দর্শক, কি কারণে Neymar জুনিয়র বিশ্বকাপের আগে সান্তোসে ফিরে এলেন তার আরও একটা প্রমাণ মিলল একটা নিউজের মাধ্যমে। মূলত Neymar জুনিয়র কিন্তু সান্তোসে তার সঠিক যত্নটাই পাচ্ছে, কেননা Neymar জুনিয়র সান্তোসে এসে কোনো ভুল করেননি, তার প্রমাণ Neymar জুনিয়রকে কিন্তু খুব ভালোভাবে এই বিশ্বকাপের জন্য প্রস্তুত করতে চাচ্ছে ক্লাব সান্তোস। মূলত ইতিমধ্যে একটা বিগ ব্রেকিং নিউজ হয়ে গিয়েছে, Neymar পালমেইরাসের বিপক্ষে ম্যাচ খেলতে চাইলেও সান্তোস সিদ্ধান্ত নিয়েছে আর্টিফিশিয়াল ঘাসের কারণে Neymar জুনিয়রকে তারা খেলিয়ে কোনো রকম ঝুঁকি নেবে না। নেইমারের সুরক্ষার জন্য তারা এত বড় ম্যাচকেও বিসর্জন দিতে প্রস্তুত। অপরদিকে আমরা দেখেছি Neymar জুনিয়র কিন্তু ইনজুরি থেকে ফিরে লাস্ট ম্যাচেও তেইশ মিনিট খেলেছেন। তবে পালমেইরাসের মাঠে আর্টিফিশিয়াল ঘাস থাকার কারণে কিন্তু Neymar জুনিয়রকে খেলিয়ে কোনো রকম রিস্ক নিতে চায় না। Neymar জুনিয়রকে বিশ্বকাপের জন্য প্রস্তুত করতে তারা এই সমস্ত ম্যাচগুলো বিসর্জন দিতে প্রস্তুত জানিয়েছে ক্লাব সান্তোস। মূলত এখানেই প্রমাণ হয়ে যায় যে Neymar জুনিয়র জীবনের সবচেয়ে ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে এই সময় ক্লাব সান্তোসে ফিরে আসা, কেননা এখানেই Neymar জুনিয়রের সর্বোচ্চ যত্ন নেওয়া হচ্ছে এবং সান্তোসের কর্তৃপক্ষ তারাও কিন্তু আশায় রয়েছে যে Neymar জুনিয়র দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপটা খেলুক ব্রাজিলের জার্সিতে। আসলে Neymar জুনিয়রকে নিয়ে কোনো রকম রিস্ক নিতে চায় না দেখেই কিন্তু পালমেইরাসের মতো একটা দলের বিপক্ষে খেলা থাকলেও নেইমারকে তারা না খেলানোর সিদ্ধান্ত নিয়েছে। Neymar ফিরবেন দশ তারিখ ফ্লামিঙ্গোর ম্যাচ দিয়ে। তো দর্শক, ক্লাব সান্তোসের Neymar জুনিয়রের ওপর এই ভালোবাসা আপনি কিভাবে দেখছেন অবশ্যই জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।